আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই আছইন বালা, আমিও আছি বালা। আর আইজ আমি ফাইনালি এমন একটা জাগাত আইছি, একটা আমরা সিলেটর সবে চিনইন ই জাগাটা। ই জাগাটা অনেক বেশি বালা লাগে বিকাল টাইমে। তো আজকে আমরা আইছি বিকাল টাইমে, না আড্ডা দিমু আমি, আমার ফুরঘরর ভাই দুইজন আইছইন, দুই ফুরঘরর ভাই আর জামিল আইছে। তো আমরা চাইরজন আজকে অউ জাগাত আইছি, কারণ ই জাগাত আওয়ার কারণ অইলো গিয়া আমরা এমনে টাইম পাস করলাম, মনে করো আসরর যে একটা ফিল নাই না, অউ ফিল লওয়ার লাগি। আর ওই দেখউক্কা আমার ফুরঘরর ভাইয়াইন দুইটা, একটার নাম জিবান, একটার নাম অলি, আরো আছে জামিল। আর বিশেষ করিয়া ওই দেখউক্কা ই জাগা থাকি আমরার কিং ব্রিজটা কিন্তু সেরা। আর অইলো আলী আমজাদর ঘড়ি, বাট এগু উল্টা সাইডে। আর ইন থাকি ওই দেখউক্কা কিং ব্রিজটা কিন্তু আমরার অসাধারণ, দেখতা নি কত সুন্দর লাগে। আমরা ই জাগাটা আলাদা একটা জোস একটা জাগা। আর বিশেষ করি ওই দেখউক্কা আমরা সার্কিট হাউসর ভিতরে ঢুকার নিষেধ মেবি। ওই আমরা সিলেটর সার্কিট হাউস, কত সুন্দর সার্কিট হাউস, তো আপনারা দেখতা পাররা। আর বিশেষ করিয়া আমি দেখি হন থাকি গিয়া একটা ভিডিও লইমু, দেখি ঢুকা যায়নি। আর তারা আইলেও খালি টিকটক টিকটক লইয়া ব্যস্ত। আর ও আমরা রইলা অলি, অলি কিতা খবর?
এই তো ভাই ভালো।
ও তো হে বেটা ভিডিও করার, খায়া বেটা খালি ভিডিও করার লাগি পাগল। আমি যাইতাম কিনি ক্যামেরার আগে দি। শেষ কর বেটা।
আরে রাখিস।
শেষ কর। আর ওই তো আমরা ই জাগাটা রাখি বেস্ট একটা মনে করো কই তো সূর্য যে সুন্দর লাগে। কিং ব্রিজ আসলে অসাধারণ একটা ব্রিজ, খুব দেখতে ভালা লাগে, খুব বেশি ভালা লাগে। এন্ড আমি একটু রিভার ভিউ আপনারারে দেখাই, আমি যাই ওদিকে, ওদিকে আমি রিভার ভিউটা একটু যাই দেখাইরাম আপনারারে। রিভার ভিউটা আমি আপনারারে দেখাইরাম বলতে আমি কুনবায় যাইতাম, ওদিকে যাই, কারণ অইলো এদিকে ই সারা অইলো ফুচকার দোকান, সারাটা সারা ফুচকার দোকান। হয়তো আমরা সার্কিট হাউস সব থাকি সুন্দর লাগে, ভালা লাগে। এন্ড আমিও যাইতে যাই, দেখাই গিয়া আপনারারে। বিশেষ করিয়া ইন থাকি ওই দেখউক্কা, নদীর পানি এখন অনেক বেশি বড় অইছে, আর কি বাড়ছে আর কি পানি। আর ওই দেখউক্কা একবারও আইছে পানি। ও সুন্দর একটা স্পিড বোট আছে। তো একটা চালানি কত জানি না, আগে একবার ওলা মনে হয় 500 টাকা না 1000 টাকা, ওটা ভুলি গেছি, মনে হয় 10 মিনিট চালায়। আর বিশেষ করে মানুষ কম অতার লাগি কি কম টাকা, যদি বেশি আইতা তে পরিমাণ তে 2000 2500 গেল নে। আর বিশেষ করে ওই দেখউক্কা এই জায়গা সারা ফুচকার দোকান, এই সারা সারা অইলো ফুচকার দোকান। আর বিশেষ করিয়া একটা জিনিস অইছে কিয়া, অকটা অইলো সিলেটর পয়লা বিল্ডিং, বাকি কিং ব্রিজ পাড়ি দিয়া পয়লা বিল্ডিং অইলো অকটা। আর আমি আরো দেখাই আপনারারে, আমরা সার্কিট হাউসর সাইড দেখানি যাইবো নি, তো আমি আপনারারে দেখাইরাম। আমি একটু ঢুকি গিয়া, ঢুকা নিষেধ, তারপরে আমি বার থাকি আমি দেখাইমু সার্কিট হাউসর সাইড। ও দেখউক্কা, ও এক সুন্দর লাগে গাইজ, ও দেখউক্কা কত সুন্দর লাগে। আর ওটা অইলো গিয়া মনো করউক্কা, ইনো অইলো গিয়া আবার লেখা আছে সিলেটের সার্কিট হাউসে আর কি মনো করো বিনা অনুমতিতে জনসাধারণ প্রবেশ নিষেধ, বাট আমরা আগে একবার ঢুকিয়া ফটো তুলি লিছি। এন্ড মনো করউক্কা বিশেষ করিয়া কিং ব্রিজর নিচে আওয়ার পরে একটা যে বালা লাগা শুরু করে, একটা মনো করো অসাধারণ, সব থাকি অসাধারণ, মানে সব থাকি সেরা লাগে। আর আমরা কিং ব্রিজটা অবশ্যই সিলেট যদি আপনারা আইন অবশ্যই ভিজিট করবা। আমরা কিং ব্রিজটা অসাধারণ এবং সেরা।
সে টিকটক করতে করি পাগল অই গেছে। এখন এরে আমি উঠি দিমু টিকটকও। যা দৌড় দে, দৌড় দে। আর বিশেষ করিয়া অতক্ষণ পর্যন্ত বালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা, নেক্সট ভিডিওটা আবার দেখা অইবো।